হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? অ্যানড্রয়েড বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আজকে চমৎকার একটি সফটওয়্যার শেয়ার করব, যেটির সাহায্যে আপনি শেয়ারের চাইতে অনেক দ্রুত আপনার ফাইল ট্রান্সফার করতে পারবেন। তো খুব জনপ্রিয় একটি সফটওয়্যার, অবশ্যই আপনার ভালো লাগবে। এটি আপনার খুব ইজিভাবে শেয়ারের চাইতে দ্রুত যে কোনো ফাইল আপনি ট্রান্সফার করতে পারবেন। তো আমরা অ্যান্ড্রয়েড ফোন যারা ব্যবহার করি, অ্যান্ড্রয়েড ফোনের শুরু থেকে এ পর্যন্ত আমরা শেয়ার ব্যবহার করে থাকি। তো শেয়ার মূলত ব্লুটুথের চাইতে অনেক দ্রুত ফাইল ট্রান্সফার হয়। তো এখন যে এই সফটওয়্যারটি শেয়ার করবো, এটি আপনার শেয়ারের চাইতে অনেক দ্রুত ফাইল ট্রান্সফার হবে। তো শেয়ার ইট সফটওয়্যারটি ব্যবহার করতে করতে অনেকে আমরা বোরিং হয়ে গেছি, তাদের জন্য এটি শেয়ার করা অবশ্যই আপনার ভালো লাগবে। তো চলুন সফটওয়্যারটির সাথে পরিচয় করে দিই। তো এর জন্য প্রথমে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এর সার্চ বারে লিখবেন হচ্ছে আপনি এক্সেন্ডার, XENDER, Xender লিখে সার্চ করবেন। তো সবার উপরে সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো দেখেন সফটওয়্যারটির রেটিং পয়েন্ট হচ্ছে 4.4 এবং 50 মিলিয়ন ইউজার। তো বুঝতেই পারছেন খুব জনপ্রিয় একটি সফটওয়্যার। তো এটি ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর কীরকম আসবে দেখেন, হ্যাঁ এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনি সোয়াইপ করে দিবেন। সোয়াইপ করার পর লগ ইন উইথ ফেসবুক, চাইলে লগ ইন করতে পারেন, না চাইলে নিচে স্কিপ লেখা আছে, স্কিপ ক্লিক করুন। ক্লিক করার পর এটা আপনার কয়েকবার অ্যালো চাইতে পারে, আপনার যদি মার্শমেলো ফোন হয়, এবং অ্যাক্সেসিবিলিটি থেকে অন করে দেওয়া লাগতে পারে। তো অ্যাক্সেসিবিলিটি থেকে অন করে দিবেন। তো এই বিষয়গুলো আশা করি জানেন যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন। তো আমি একবার আগে ওপেন করছি, যার কারণে অ্যাক্সেসিবিলিটি থেকে অন করতে বলে নাই। তো আপনারা যখন বলবে আপনি করে দিবেন। তো দেখেন এটা আপনার কিভাবে এখানে এই যে সবার আগে হিস্টোরি হচ্ছে আপনার কাউকে যদি সেন্ড করেন এখানে দেখাবে, আর রিসিভ করলে আপনি যদি কারো কাছ থেকে রিসিভ করেন এখানে দেখাবে। তারপরে এটা শেয়ারের মতোই অ্যাপস, তো অ্যাপসের ইয়েগুলো আইকনগুলো ছোট ছোট করে দিয়েছে যাতে অনেকগুলো একসাথে দেখা যায়। তারপরে ফটো, মিউজিক, ভিডিও সব এখানে দেওয়া আছে। তারপরে আপনার ফাইল এ টু জেড শেয়ারের মতোই। তারপরে এখান থেকে আপনি যে কোনো সফটওয়্যার সার্চ করে নিতে পারেন বা যে কোনো ফাইল, এবং এখানে এই যে ক্লিক করে ফেসবুকে লগ ইন করতে পারেন। এবং কিভাবে শেয়ার করবেন সেটাও দেখাবো, অন্যথায় আপনার একটু প্রবলেম হতে পারে। তারপরে আরও কিছু আছে সেটা দেখাই, তারপর শেয়ারটা দেখাবো। এই যে এখানে আপনার ডান দিকে একটু সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর দেখেন এখানে আপনার অনেকগুলো ফিচার আছে, অপশন আছে, র্যাঙ্কিং, ফোন রিপ্লে, রেপ্লিকেট, আর অনেক কিছু আছে। তারপরে বিশেষ করে সেটিংটা দেখিয়ে নিই। সেটিং থেকে আপনি যা করতে পারবেন তা হচ্ছে আপনার এই যে ডাউনলোড লোকেশন, এখান থেকে আপনার ফোন স্টোরেজ দেওয়া আছে। আপনি যদি এইচডি কার্ড সিলেক্ট করে দেন তাহলে যে কোনো ফাইল আপনার ইয়ে হবে, সরাসরি মেমোরি কার্ডে চলে যাবে। এবং এখানে যে সেট কানেকশন পাসওয়ার্ড, এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন। তো আরও অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো অবশ্যই আপনি দেখে নেবেন। এখানে থিম নিউ থিম, আপনি অনেক কালার থিম এখানে ব্যবহার করতে পারেন। তো এই যে আমি থিমটা চেঞ্জ করে নিলাম, দেখেন এই যে আমি এই কালারটা দিই, থিমটা চেঞ্জ হয়ে গেছে। অনেক ধরনের থিম আছে। তো আরও যে বিষয়গুলো আছে একটি একটি করে দেখে নেবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। তারপর কিভাবে এটাতে শেয়ার করবেন তা দেখাচ্ছি। তো দেখেন আমার থিমটা চেঞ্জ হয়ে গেছে। তো এটাতে সিস্টেমটা একটু অন্যরকম। আমরা যারা শেয়ার ব্যবহার করি, শেয়ার হচ্ছে যে রিসিভ করবে সে শুধু রিসিভে ক্লিক করে। তারপর আমি যখন ফাইল অথবা অ্যাপস যাই হোক সিলেক্ট করে যখন সেন্ডে ক্লিক করি, তখন তার ডিভাইসের নামটা আমার ফোনে আসে, তারপর ক্লিক করলে চলে যায়। তো এটা একটু উল্টা, তা হচ্ছে আপনি আপনার ফাইল অথবা অ্যাপ সিলেক্ট করে সেন্ডে ক্লিক করবেন, সে রিসিভ করার পর আপনার নামটা তার ফোনে যাবে, তারপর সে ওইটাতে ক্লিক করার পর রিসিভ হবে। তো বুঝতেই পারছেন আমি দেখাচ্ছি। তো ধরেন এই যে অ্যাপ জবস, এটা আমি সেন্ড করবো, এটাতে ক্লিক করার পর সেন্ড আসছে। আর এখানে আপনি যদি রিসিভ করেন তাহলে এই রিসিভ বাটনে ক্লিক করবেন, আর সেন্ড করলে সেন্ডে, সরি ফর that, এই যে আপনি যদি সেন্ড করেন তাহলে যে কোনো ফাইল ক্লিক করলে অটোমেটিক সেন্ডটা এসে পড়বে। এই যে অ্যাপসে ক্লিক করলাম, সেন্ড অটোমেটিক এসে পড়ছে। তো আমি এটাতে ক্লিক করি, ক্লিক করার পর আমার আরেকটা ফোনে এটা ওপেন করা আছে, সেটাতে আমি রিসিভটা অন করে এটাতে আমি দিলাম, ক্লিক করে দিলাম সেন্ডে। তারপর আমার সেই ফোনটাতে এই ফোনের ডিভাইসের নামটা গিয়েছে গোলাপ হোসেন। তারপর আমি এটা ক্লিক করে দিলাম, সেই ফোনে দেখেন আপনার ফাইলটা ট্রান্সফার হচ্ছে। তো এই হিস্টোরিতে গেলে দেখতে পারবেন, এই যে হিস্টোরিতে যাচ্ছি, যাওয়ার পর এই যে সেন্ডে দেখেন এই যে অ্যাপ জবস এটা যাচ্ছে, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি আরেকটা ফাইল রিসিভ করব, রিসিভ করে দেখাই। তো এটা অবশ্যই ব্যবহার করবেন। তো এটাকে আমি এভাবে ক্রস করে ডিসকানেক্ট করে দিচ্ছি। করার পর আমি এবার সেই ফাইলটার সেন্ড ক্লিক করি, যে কোনো একটা অ্যাপ সিলেক্ট করে। সরি ফর that, একটু সময় নিচ্ছি দেখানোর জন্য আপনাদেরকে। হ্যাঁ ফ্রেন্ডস দেখেন আমি আমার আরেকটি ফোন থেকে একটি ফাইল ফেসবুক লাইটটা সিলেক্ট করেছি, তারপর সেন্ডে ক্লিক করব, আর এখান থেকে রিসিভে ক্লিক করলাম, তারপর ওইটাতে আমি সেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে প্রিমো J6 নামে এটা এখানে আসছে, ক্লিক করে দিলাম। তো এটা বুঝতেই পারছেন, যে রিসিভ করবে সে ক্লিক করবে, আর শেয়ারে ছিল যে সেন্ড করবে সে ক্লিক করবে, আর এখানে হচ্ছে যে রিসিভ করবে সে ক্লিক করবে। তো দেখেন এই যে শেয়ারটা ফেসবুক লাইটটা আমার এখানে এসে গেছে। তো এইভাবে এটার মাধ্যমে আপনি খুব সহজে এবং আরও দ্রুত, অনেক দ্রুত গতিতে কোনো ফাইল ট্রান্সফার করতে পারেন। তো ফ্রেন্ডস অবশ্যই সফটওয়্যারটি ব্যবহার করবেন, আর সফটওয়্যারটি ব্যবহার করে যদি সন্তুষ্ট হন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ছোট্ট করে লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টসও জানাবেন। আর যে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব যে কোনো টিপসের জন্য। তো ফ্রেন্ডস আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই।